বলছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্ট থেকে 55 লাখ টাকা উধাও, কি বলবেন?
দেখুন, এটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে এত হাইপ হচ্ছে। আকসারই এরকম ঘটনা দেখা যাচ্ছে যে এই সাইবার হ্যাকিং বা বিভিন্ন রকম কাজের মাধ্যমে টাকা পয়সা উধাও হচ্ছে। আমি নিশ্চয়ই এটা মনে করব না যে তিনি একজন এমপি, কেউ এটা ইচ্ছা করে করেছে, আমি এটা মনে করছি না। তিনি একজন আইনজীবী, তিনি আইন অনুযায়ী এটার উপযুক্ত ব্যবস্থা নেবেন, এটাই আমি আশা করব। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে তাহলে দেশ কোথায় চলে গেছে যে একজন এমপি তারও আর্থিক যে সমস্ত মানে জায়গা, সেখানে কোনো নিরাপত্তা নেই। সুতরাং তিনি যে দলেরই হোক না কেন, তিনি তো একজন এমপি, পার্লামেন্টেরিয়ান। সারা ভারতবর্ষের অন্তত যতজন 500 জন না 600 জন, এই 140 কোটি 142 কোটি দেশের জনগণের এই মনে হয় 500 জন কতজন পার্লামেন্টেরিয়ান সারা দেশ মিলিয়ে, তার মধ্যে তিনি একজন স্পেশাল ব্যক্তি, তারও অ্যাকাউন্টের কোনো সুরক্ষা নেই। মানে একজন এমপির টাকা এইভাবে চুরি হয়ে যায়, সেখানে সাধারণ মানুষের কি নিরাপত্তা থাকতে পারে? আমার তো লজ্জা লাগে, কোন দেশে আমরা বাস করছি এবং কোন কোন সরকার আমাদের নিরাপত্তা দিচ্ছে। এর থেকে লজ্জার বিষয় আর কিছু হতে পারে না। আইন অনুযায়ী উনি ব্যবস্থা নিক। আমি একজন আইনজীবী হিসাবে এটাই বলবো যে আইন অনুযায়ী ইমিডিয়েট উনি যেন তার ব্যবস্থা নেয় এবং কনসার্ন যা যা ডিপার্টমেন্ট আছে সেখানে যেন উনি ইনফর্ম করেন।
বলছি শমীকদা, আজকে আমরা একটা সংবাদে দেখতে পেলাম যে বিএলও বিজেপির, তাকে জুতোর মালা পরিয়ে ঘোরানো হচ্ছে, তাকে তার দায়িত্ব যেটা সেটা করতে দেওয়া হচ্ছে না। মানে এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে তাহলে এসআইআরটা কি করে হবে?
করে হবে তাদের নিরাপত্তার জন্য। আমি তো অনেকদিন বলেছি যে তারা নিরাপত্তার জন্য কেন চাইছে না, নির্বাচন কমিশনের কাছে তাদের নিরাপত্তা রক্ষী কেন চাইছে না? এটা তো তাদের অথরিটি। যখন ভোট হয় তখন তো নিরাপত্তার জন্য মামলা পর্যন্ত করে। আজকে বিজেপি চাইছে না কেন? আপনি বলছেন একজন একটা জায়গায় ঘোরানো হচ্ছে, আমরাও তো এই রাজ্যে বাস করি। আমি তো আমাদের এলাকায় দেখছি তৃণমূলের বিএলএ ঘুরছেন, বিএলওদের সঙ্গে তৃণমূলের বিএলএ ঘুরছেন, কিন্তু বিজেপির কোনো বিএলএর দেখা নেই। সাউথ 24 পরগনা অনেক জায়গাতেই, পুরো জেলা ধরে জায়গা ধরে আমি বলে দিতে পারি, হাওড়া বহুত বহুত জায়গায়।
হ্যাঁ, বহু জায়গায় তৃণমূল আছে কিন্তু বিজেপি
নেই। কেন নেই? তাহলে সেখানে সেখানে যেখানে নেই সেখানে কি তারা ভয় পাচ্ছে, নাকি মুখেই বড় বড় তাদের ডায়লগ? খুবই খারাপ করেছে যেটা করেছে, আইন অনুযায়ী ব্যবস্থা। দেখুন, এখানে আমি কি করতে পারি? এখানে এখানে বিজেপি, সেই বিজেপিরও তো কোমর ভাঙা, বিজেপি কি করবে? বিজেপির এখন বিজেপির ওখানকার মন্ডল সভাপতি বা ওখানকার যিনি বিজেপির হেড রয়েছেন তিনি গিয়ে থানায় এফআইআর করুক।
তিনি গিয়ে এসপি অফিস ঘেরাও করুক যে এরকম কেন হবে, নির্বাচন কমিশনের কাছে গিয়ে অভিযোগ জানাক যে তাহলে আপনি কাজ বন্ধ রাখা আগে আগে নিরাপত্তা দিন, বা হাইকোর্টে এসে মামলা করুক। এগুলো তো আমরা শিখিয়ে দেবো না, তাদের নিশ্চয়ই অনেক বড় বড় অ্যাডভাইজার রয়েছেন, তারা দেশ চালাচ্ছে। আজকে তাদের এরকম অবস্থা কেন? অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে, আমি যতটুকু বুঝি আমার ছোট ব্রেনে, যে ব্যবহারটা বিজেপি অন্যান্য পার্লামেন্টেরিয়ানদের সঙ্গে দিল্লিতে করে, ঠিক তার পাল্টা ব্যবহার বিজেপিকে এখানে তৃণমূল দেয়। আর বিজেপির এখানে এইগুলো খণ্ডচিত্র, কিন্তু এখানে বিজেপি এসআইআর এর মধ্যে কতটা যুক্ত, একটা জায়গায় এরকম ঘটনা ঘটেছে, তাহলে আরো সব জায়গায় কেন বিএলও বিজেপি দিচ্ছে না? কেন সেই অপরচুনিটিটা বিজেপি কেন সিপিএম কংগ্রেস দিচ্ছে না কেন? সেই অপরচুনিটি কেন মিস করছে? ভয় পাচ্ছে শাসক দলকে? তাহলে মানুষের কাছে তাদের আর ভোট চাওয়ার দরকার নেই। মানুষের পাশে যাওয়ার জন্য তারা যদি এজেন্ট পাঠাতে ভয় পায়, তাহলে মানুষের সামনে গিয়ে ভিক্ষা করে ভোট চাওয়ার অন্য কোনো দলের দরকার নেই। মনোপলি হিসেবে তৃণমূলই জিতে যাক, আমি মনে করি, কারণ তাদের সেই ক্ষমতাটাই নেই। প্রতিবাদের ভাষাটাও বিজেপির হারিয়ে গেছে, যার জন্য আজকে তাদের এই অবস্থা। এটা নিয়ে আমাকে প্রশ্ন না করে সজল ঘোষ আর শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করুন। আর আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, আপনি একটা খবর পাবলিশ করেছিলেন 2024 সালে সজল ঘোষের এরিয়াতে ভোট শেষ হয়ে যাওয়ার পর তাকে কিভাবে গলা ধাক্কা দিয়ে পুলিশ ভ্যানে তুলেছিল, পরে তিনি ছাড়া পেয়ে যান। কই সেদিন তো কোনো বিজেপি সমর্থক, এত বড় একজন নেতা সজল ঘোষ, কোনো বিজেপি সমর্থক তার পাশে এসে দাঁড়ায়নি। এরকম ইন্ডিভিজুয়াল রাজনীতি করে পশ্চিমবঙ্গের দখল নেওয়া আমার মনে হয় 20 বাও জলে। 26 সালও আমি বিজেপির কোনো সম্ভাবনা দেখছি না, তৃণমূলই আসবে, ঢাক ঢাক গুড়গুড় করে বিশেষ কোনো লাভ নেই। এসআইআর এর নাম বাদ গেলেও ওই মানে মোটামুটি ও কি বলবো, ওই জোড়াতালি দিয়ে ওই তৃণমূলই থাকবে, আর সিপিএম কংগ্রেসের সেরকম কোনো সুযোগ নেই। সুতরাং এই নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো।
বলছি, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী, বর্তমানে বিজেপির সাংসদ, তিনি ক্ষোভ প্রকাশ করেছেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এবং বলা যেতে পারে কেন্দ্রীয় যে যারা উচ্চতর কর্তৃপক্ষ আছে, নরেন্দ্র মোদী থেকে শুরু করে আরো যারা আছে, তাদের ওপর যে বাংলা নিয়ে তারা কিছু ভাবছেন না এবং কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না।
একদম একদম আমি 100% তাকে সাপোর্ট করি। তিনি একজন সাচ্চা লোক, সৎ মানুষ, এবং তিনি এই কোর্টের বিচারপতি ছিলেন। তার মতন মানুষকে কেন বিজেপি মিথ্যে কথা বলে শুধুমাত্র এমপি হওয়ার জন্য তাকে নিয়ে গেছিল? তাকে মন্ত্রিত্ব কেন দেওয়া হলো না? দেশের প্রধানমন্ত্রীকে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি আপনার মাধ্যমে এই প্রশ্নটা করতে চাই। লজ্জা থাকা উচিত বিজেপির যে একজন প্রাক্তন বিচারপতি, তাকেও তোমরা একটা মন্ত্রিত্ব দিতে পারো না, তোমরা আবার এখানে ক্ষমতা দখলের আশা করো। লাজ লজ্জা থাকলে পশ্চিমবঙ্গ থেকে আগে 5টা মন্ত্রী দাও, তারপরে 26 সালে ভোটের কথা ভেবো।
ও বাংলা নিয়ে বঙ্গ বিজেপির অনেক মাথা ব্যথা থাকলেও দিল্লি বিজেপি বাংলা নিয়ে কিছুই ভাবে না এবং বাংলাতে ক্ষমতাতে আসতে চায়ও না বিজেপি। সুতরাং এসআইআরটাও নামকা ওয়াস্তেই এখানে হবে। বিশেষ আপনারা বিহার যা দেখেছেন, কিছু নাম বাদ যাবে হয়তো, যে বলা হচ্ছে এত কোটি অত কোটি, আমার মনে হয় না অত গল্প হবে। বিএলএই দিতে পারছে না বিজেপি, আর অন্যান্য দলের তো তথৈবচ অবস্থা। দেখুন, বাস্তব বাস্তব, বাস্তবটা অবাস্তব হয়ে যাবে না, আমার বলাতেও হবে না, বা আমি যদি কিছু না বলি তাতেও হবে না। না, আপনাকে এটা মনে রাখতে হবে যে পরবর্তীকালে এখানে তৃণমূলকেই এখনো 10 বছর যাতে তৃণমূল থাকে, মানুষজন হয়তো সেরকমই প্রস্তুতি নেবে এবং তৃণমূলকেই অ্যাকসেপ্ট করার জন্য তৈরি থাকুন। এর থেকেও অনেক খারাপ, নোংরা, বিষধর তৃণমূলকে দেখার জন্য তৈরি থাকুন। কারণ যেটুকুও অন্যান্য দল তৃণমূলকে এখন আঘাত করবে, তৃণমূল প্রত্যাঘাতে তার থেকে আরো অনেক খারাপ ভাবে সেটাকে ফিরিয়ে দেবে। কারণ তাদেরও খানিকটা অস্তিত্বের লড়াইয়ের ব্যাপার। কিন্তু তৃণমূল নিঃশেষ এখানে হবে না। 26 সালে এখানে তৃণমূল ঘুরে বিজেপি আসবে, এটা অনেক দিবা স্বপ্নের মতো লাগছে আমার কাছে।
আমরা দেখলাম যে অসীম সরকার, যিনি বিজেপির একজন নেতা, প্রচুর গান গাইতেন, বারবার করে তৃণমূলকে বিঁধতেন গানের মাধ্যমে, সেই অসীম সরকারও দেখলাম বিরোধিতা করছে বিজেপির, মানে বঙ্গ বিজেপি।
না, করবেন তো, করবেন তো। দিল্লির বিজেপি বাংলাকে নিয়ে ছেলে খেলা করেছে। যতই শুভেন্দু অধিকারীরা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক, আমি বলতে চাই 18 জন যখন ছিল 2019 সালে, তখন তাও একজন দুজন মন্ত্রী দেওয়া হয়েছিল। বাবুল সুপ্রিয়র মতন একজন ইন্টারন্যাশনাল গায়ককে প্রতিমন্ত্রী করে রাখা হয়েছিল, সেই ক্ষোভেই তো উনি দল ছেড়েছেন। আর 12টা যখন আজকে মন্ত্রী, এই এমপি, একজনকেও কোনো মন্ত্রিত্ব দেওয়া হয়নি। আমি জানতে চাই বিজেপি কি মনে করে বাংলাকে নিয়ে? বাংলায় আসবো, বাংলায় করব, বাংলায় সমস্ত কিছু আমরা দেখে নেব, বাংলায় আমরা এই করে নেবো, এসআইআর করে সবকিছু গুড়িয়ে দেবো, আর বাঙালিকে বঞ্চনা করব। লজ্জা থাকা উচিত এই ধরনের বিজেপি। দেশের সব থেকে বড় আমি মনে করি কলঙ্ক হচ্ছে বিজেপি, কারণ বাংলাকে তারা অত্যন্ত খারাপ চোখে দেখছে, বঙ্গ বিজেপিকে তারা খারাপ চোখে দেখছে। এই বিরোধিতা তো হবেই। আজকে আমি বলছি 26 সাল ভোট আসতে আসতে আপনি দেখুন বিজেপির হেভিওয়েট কত নেতা না পাল্টি খেয়ে যায়। আমার তো মনে হচ্ছে সেই রকম দিনও আমাদের দেখতে হতে পারে।